বক্তব্য দেবেন আমাদের আজকের বিশেষ মেহমান ঢাকা থেকে আগত মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
এখানে ভিডিওটা চাপ দিলেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আমরা আসলে এই 5ই আগস্ট স্বাধীনতার পরে কথা বলা, আমরা ঢাকায় বিভিন্ন জায়গায় কথা বলেছি। আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের মাঝে কাজ করে। এটা বাংলাদেশ জামাত ইসলামেরই একটা অঙ্গ সংগঠন। শ্রমিকরা হচ্ছে এখানে 43টি ইউনিট আছে। আমরা অনেকেই জানি না শ্রমিকদের কী কী, নির্মাণ শ্রমিক আছে, রং শ্রমিক আছে, এই রিক্সা শ্রমিক আছে, অটো শ্রমিক আছে, মাহেন্দ্র শ্রমিক আছে, চটপটি শ্রমিক আছে, হকার শ্রমিক আছে, এগুলো গার্মেন্টস শ্রমিক আছে, এগুলো ট্রেড আছে বিভিন্ন পর্যায়ে। তো আমরা যারা ঢাকায় থাকি এগুলো নিয়ে আমরা কাজ করি এবং এই কাজগুলো শ্রমিকদের মাধ্যমে। এদেশে বিপ্লব কারা ঘটাইছে আমি অ্যাড্রেস করছি না যে কে মেহমান সভাপতি, আমি সরাসরি বলছি যেহেতু সময় কম। দুইটা কোয়ালিটির লোকজন শাহাদত বরণ করেছে বেশি, একটা হচ্ছে ছাত্র এবং তারপরে হচ্ছে শ্রমিক। আমার কাছে 6 জন, আমি একদম সরাসরি যারা গুলি তাদের কাছে আমি দেখছি, এর মধ্যে একজন ছাত্র আছে আর 5 জনই হচ্ছে শ্রমিক। এবং আমাদের দুমকিতে দুইজন আছে, দুমকিতে ফয়সাল করে একটা ছেলে আছে, ও লেগুনা চালায় যাত্রাবাড়ি। আর একটা ছেলে আছে জাকির, ও হলে এই গাড়ির গ্যারেজে কাজ করে, ও বসিলা গুলি খেয়েছে, বাড়ি হচ্ছে শ্রীরামপুর। এরপরে আমার বনশ্রীতে একটা ছেলে গুলি খেয়েছে, ও হলে সেলুনে কাজ করে, আর পেটের ভিতর গুলি থেকে পিছন থেকে নাড়ি ভুড়ি বের হয়ে গেছে, তো বেঁচে আছে, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। এরপরে উত্তরায় একটা ছাত্র 5 তারিখ 3:30টার সময় ক্লাস 9-এ পড়ে, ওর ফুটায় গুলি এখানে লেগে এখান থেকে ফুটায় বের হয়ে গেছে, সিএমএস আছে।
মিটিংয়ে আছি, খুব সংক্ষেপে।
এরপরে আরেকজন শ্রমিক এই নাজিরপুর ইসের পিরোজপুরে। তো এরকম আমরা দেখলাম ম্যাক্সিমাম হচ্ছে ছাত্র এবং শ্রমিক, মাঝখানের লোকজন কিন্তু আহত নিহত কম।
আপনি আপনার কথাটা বলেন, আমি বললাম মিটিংয়ে আছি, আপনার মূল কথাটা বলেন। যদি আমাকে ইন্টারভিউ করেন এখন, আমি পরে ইন্টারভিউ দেবো আমার।
তো এই জন্য বাংলাদেশ শ্রমিক, আমরা শ্রমিকের যে অধিকার, একজন শ্রমিক মানুষের যে অধিকার, এটা কিন্তু আমরা জানি না। আমরা মনে করি যে আমাদের অধিকার রিক্সাওয়ালারে তুই, আপনি থেকে তুই বলি, বয়সে সে বড়, অটোওয়ালারে তুই বলি, যাবি কই, একটু টাকা হইলে তো আরও অনেক কিছু আমরা বলি যে ব্যাগটা উপর উঠাই দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে অধিকার আমার, আপনারা কি জানেন যে শ্রমিকের টাকা এদেশে সচিব রাষ্ট্রপতিদের বেতন হয়? আপনি যে রিক্সা শ্রমিক, যে মাহেন্দ্র চালায়, যে অটো চালায়, যে রাস্তার পাশে ফুড বিক্রি করে, যে হকার্স, তাদের আমরা মনে করি তাদের ঘামের টাকার একটা অংশ ট্যাক্স সরকার চলে, এটা আমরা জানি না। যার জন্য আমরা অবহেলিত, আমার অধিকার আমরা জানি না। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের এই অধিকারগুলোর কথা বলে এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ যে কাজটা করে সেটা হচ্ছে বাংলাদেশে মানুষের, মেহনতি মানুষের দুনিয়াতে কল্যাণ এবং আখেরাতে মুক্তি, এই দুইটা কাজ শ্রমিক করে। অন্য অন্য দলও শ্রমিক দিয়ে কাজ করে, কিন্তু আমাদের মাথা বেঁচে খায়, তারা শুধু দুনিয়াতে কল্যাণ দেখায়, আখেরাত নাই। কিন্তু আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আপনি দুনিয়াতেও কল্যাণ পাবেন এবং আখেরাতে মুক্তি। আমরা চাই না এই কাজগুলো করতে ইনশাল্লাহ।
তাইলে আমাদের কাজ করতে হবে। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল শ্রমিকদের বিধান দিয়েছেন। এবং আমাদের যারা আমরা জানি ইতিহাস পড়ি, কোনো নবী আসেন না যে তিনি এরকম বৈশা বৈশা পিসাবের মতো খেয়েছেন। তিনি কিন্তু কাজ করেছেন, শ্রমিকদের রাখাল ছিলেন অনেকে, কেউ কামার মিস্ত্রি ছিলেন, কেউ লোহা দিয়ে লোহা গলাইয়া আতুর ইয়া বানাতো, এরকম দাউদুল্লাহ ইসলাম নৌকা বানাতো, এরকম শ্রমিক ছিলেন, কিন্তু সাধারণ শ্রমিক। আমরা আজকে শ্রমিকদের বঞ্চিত। আমি ইটালিতে ছিলাম, আমরা দেখেছি ইটালিতে মালিকের চাইতে শ্রমিকের গাড়ির দাম বেশি। কারণ কি, তারা শ্রমের মর্যাদা দেয়। আমরা শুধু পয়লা মে আসলে একটা মিছিল করি শ্রমিকদের, আসলে কোনো কাজ হচ্ছে না। আজকে যদি আমরা ঠিকই শ্রমিকদের আমরা মর্যাদা দেই, তাহলে কিন্তু এই দেশ, এই জাতি আমাদের কাছ থেকে অনেক কিছু আশা করবে। আর যদি আমরা এরকম অবহেলিত রাখি শ্রমিকদের, তাহলে কিন্তু এই শ্রমজীবী মানুষরা আস্তে আস্তে নিষ্পেষিত হবে। তো আসুন আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণের যে দাওয়াত, আমাদের এখানে লিফলেট আছে, আমরা সদস্য শ্রমিকদের মাঝে আমরা কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করে মেহমান বক্তব্য রাখবে, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা মেহমানের কাছ থেকে শুনবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।